নাত জামাই, বউরে এটা কি ড্রেস পরাইছো?
আরে ফরেন ড্রেস, ফরেন, বিদেশি, গত মাসে নিয়ে এসেছি ইন্ডিয়া থেকে।
না না, দেখতে খুবই সুন্দর, তবে এত ছোট কেন? মনে হয় কাপড়ের শর্ট পড়ছিল না? তুমি এক কাজ করো, আমাকে বাজারে আবু খলিফা আছে, ওর কাছে যাইয়া তালি দিয়া ড্রেসটা একটু বড় করে লিও। ওর কাছে ভালো ভালো রঙের রঙের কাপড় আছে, ভালো মানের কাপড়।
Old man, old mentality.
না না ভাই, তালি দেওয়া লাগবে না, এই জামার স্টাইলই এরকম।
আরে আবু খলিফা ভালো স্টাইল জানে, ও এই বাজারের সেরা স্টাইলিস্ট খলিফা। ওর কাছে গেলে ও এটা তালি দিয়ে দিব, ভালো হইব দেখতে, দেখা যাবে ভালো।
Hey, old man, take care of your lungi. It's cooling.
Excuse me, আপনাদের ঠিক চিনতে পারছি না, আপনারা কারা? মানে এই এলাকায় নতুন দেখতেছি আপনাদের।
আপনি কে? আপনারও তো চিনতে পারলাম না।
আমার নাম হচ্ছে রানা, আমি এই এলাকার চেয়ারম্যান সাহেবের মেয়ের জামাইয়ের বন্ধুর বড় ভাই।
তার মানে নিকট আত্মীয়। Fine. Myself Sajib, I am from Dhaka University, ঢাকায় থাকি, এখানে অত্র এলাকার ইন the জামাই, ইন the সার্কামস্টিক প্লাজা।
ও আচ্ছা, তাই নাকি? আপনি ঢাকা ইউনিভার্সিটির স্টুডেন্ট? তা কোন হলে থাকতেন?
এই, are you crazy? আপনি কি মাথা কি পাগল নাকি আপনি? হ্যাঁ, কি বলেন? আমি হলে থাকবো কেন? হলে আমি যাবো সিনেমা দেখতে, হলে কেন আমি থাকবো? আমার কি দিন এতই খারাপ হয়ে গেছে? Babe, what is speaking in the drama? মানে কাম অন ডুড, হলে মলে থাকি নাই আমি। আমার ব্যাপারটা আপনি বুঝতেছেন না। আমি আমার ফ্যামিলি ব্যাকগ্রাউন্ড সম্পর্কে আপনাকে যদি এখন বলি রাত পার হয়ে যাবে, সকাল চলে আসবে, কিন্তু আপনি বুঝবেন না। হলে নাকি দেখছি পাগল, ম্যাড ম্যান।
আচ্ছা আচ্ছা ভাইয়া, আপনি থাকেন, আপনার সাথে পরে কথা হবে। হ্যাঁ চলো চলো।
এই ড্যাড।
শোনো বাবু, একটা কথা বল, এটা গ্রাম, এই সমস্ত পোশাক আশাক পরলে বুঝছো যে নানান জনের নানান কথা কয়।